নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? সীতু রেসিপি ব্লগে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি কি তৈরি করব বলুন তো? তৈরি করব হচ্ছে আজকে আমি জিলিপি। তো আজকে হনুমান জয়ন্তী, তো সকালবেলায় ছেলে বললো, মা টিফিনে একটু জিলিপি তৈরি করে দাও। তো সেই জন্য বাড়িতে বাড়িতে তৈরি করা দই, যে বাড়িতে প্রতিদিন আমি দই পাতি, সেই দই থেকে নিয়ে নিলাম এক কাপ সুজি ছোটো কাপের, আর এক কাপ ছোটো কাপের ময়দা, আর তিন চামচ দই। আর ওদিকে বাটিতে বসিয়ে দিয়েছি শিরাটা। তো শিরাটা হয়ে গেলে আমি আলাদা সাইডে করে রেখে দেবো। তো সেটা একটু চিনিটাকে বারবার ঘেটে মানে নাড়িয়ে দিচ্ছি। বাড়িতে একটাই পাতিলেবু ছিল, তো তার থেকে কেটে চা খাওয়া হয়েছে। গরমের সময় পাতিলেবু দিয়ে একটু বিট লবণ দিয়ে চা খেতে কিন্তু খুব ভালো লাগে। জানি না আপনারা খান কি না, কিন্তু খেতে খুব সুন্দর লাগে গরমের সময়। তো সেই জন্য এই পাতিলেবুটুকু যেটুকু ছিল সেইটুকুই দিয়ে দিয়েছি। তবে হ্যাঁ, আপনাদের একটা কথা বলি, যদি আপনাদের জিলিপি খেতে ইচ্ছে হয়, আগের থেকে যদি মাথায় থাকে যে আমি খাবো কালকে, তাহলে রাত্রেবেলায় যে ব্যাটারটা তৈরি করে আপনাদের বাড়ির মানে মেম্বার অনুযায়ী যদি আপনি এইভাবে নিয়ে রাখেন, তো আমার মনে হয় রাত্রেবেলায় ব্যাটারটা যদি তৈরি করে রেখে দেন খুব ভালো হয়। একদম দোকানের মতো গন্ধ, দোকানের মতো স্বাদ, দোকানের যেরকম জিলিপিগুলো টকটক হয় ঠিক সেই রকমই হবে। একদম ব্যাটারটা তৈরি করবেন, করে একটা চাপা দিয়ে রেখে দেবেন। দেখবেন একদম যা নিয়েছিলেন তার থেকে ডবল হয়ে গেছে ফুলে। তারপরে এরকম সকালবেলায় আপনি করুন টিফিনের জন্য, সাথে হয়তো একটু মুড়ি বা চি মানে পরোটা বা রুটি বা লুচি, যার সাথেই দেবেন তার সাথে দিয়েই খাওয়া হয়ে যাবে। তো আমি একটু জল দিয়ে ভালো করে ব্যাটারটা তৈরি করে নেবো। দই দিয়েছি, তার সাথে জল দেব, আর দিয়ে তারপরে ভালো করে গুলে নেব। হ্যাঁ, ব্যাটারটা গোলার পরে আপনি যদি সঙ্গে সঙ্গে করেন একটা ইনো দিয়ে দেবেন। তো আমি ইনো দিয়েছি একটা, আপনাদের যে যতটা মানে বাড়িতে মেম্বার সেই রকম অনুযায়ী আপনি তৈরি করবেন, সেই অনুযায়ী মানে ইনোটা দেবেন। তবে এগুলো কিন্তু এই সঙ্গে সঙ্গে তৈরি করে যদি অনেকে ময়দা দিয়ে বলেন তো ময়দা দিয়ে তৈরি করে, তো সেইটা কিন্তু একটু কিন্তু খাওয়া যদি সঙ্গে সঙ্গে হয় খুব ভালো, নাহলে কিন্তু পরে বেশি একটু দেরি করে খেলে কিন্তু নেতিয়ে যায়। আর রাত্রে যদি আপনি করে রাখেন, আমি যেভাবে বললাম মিশ্রণটা ওইভাবে যদি করেন তাহলে কিন্তু খুব সুন্দর থাকে, অনেকক্ষণ ধরে মচমচে থাকবে আর খেতেও খুব ভালো লাগবে। তবে হ্যাঁ, এই যে দেখুন আমি এটা দুধের যে দই পাতবো বলে দুধের প্যাকেট এনেছিলাম, সেই প্যাকেটে ব্যাটারটা নিয়ে কিন্তু করছি। আর তেলটা কিন্তু পরিমাণ কম দিয়েছি, কারণ সেই ডুবো তেলে করতে গেলে না আমাদের ওই ভালো শেপটা আসবে না। তো একদম কমও নেই কিন্তু, তেলটা মোটামুটি আছে। তো যাই হোক, ছেলে বলল, মা আজকে একটা জায়গা যাব, তো তাড়াতাড়ি রান্না করে নাও। তা আমি বললাম ঠিক আছে, তাড়াতাড়ি রান্না করে নেবো। কোথায়? বলছে আজকে একটা বাইক কিনতে যাব। তো বাপি তো বুলেটটা চালাতে পারে না, তো বাপির অসুবিধা হয় বুলেট চালাতে, তো ঠিক আছে একটা বাইক কিনবো, সে বাইকটা বাপিও চালাতে পারবে, তো খাওয়া দাওয়া করে আমরা বেরোবো। তা আমরা ঠিক আছে তাহলে তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নিই, তারপরে বেরিয়ে পড়বো। তো ওকে আমি জিজ্ঞাসা করলাম কটায় বেরোবি? বললো চারটে সাড়ে চারটের মধ্যে যদি চারটের মধ্যে হয় খুব ভালো, না তো সাড়ে চারটের মধ্যে বেরিয়ে পড়তে হবে, কারণ শোরুমগুলো তো বন্ধ হয়ে যায় না, সাড়ে ছটা সাতটা সাড়ে সাতটার মধ্যে বন্ধ করে দেয়। তো সেই জন্য আমি আবার তাড়াহুড়ো করছি, কেননা খাওয়া দাওয়া করেই না মানুষ না বেরোতে পারে না, আর এই রোদে গরমে বেরোনোটাও কষ্ট। তো এইবারটা করে নেব আর ব্যাস তাহলেই হয়ে যাবে। তবে জানেন তো ছোটো কাপের এক কাপ ময়দা আর এক কাপ সুজি দিয়ে কিন্তু অনেকগুলোই হয়েছে। মোটামুটি ধরুন এই জিলি মিষ্টি জিনিস কিন্তু তিনটে চারটে করে খেলেই পেট ভরে যায়, তো বেশ ভালোই অনেকগুলো করেই হয়েছে। পরিমাণটা এবারে আপনাদের বুঝে নেবেন। তো আমার মনে হচ্ছে চিনির শিরাটাও রেডি হয়ে গেছে, তো একবার দেখে নিই যে ঠিক হয়েছে কি না। তো দেখছি যে চিনির শিরাটাও বেশ ভালোই কিন্তু হয়েছে। আর এর থেকে বেশি করিনি, কারণ না আবার সেই শিরাটা বেঁচে গেলে তখন সেই আবার পড়ে থাকবে। তো দেখছি বেশ ভালোই হয়েছে। এটা কিন্তু ওই এক তার দু তার ওইসবের কিছু ব্যাপার নেই, একটু চিপচিপে হলে পরেই কিন্তু ওটা বুঝবেন হয়ে গেছে। যেরকম মিষ্টির রসগুলো হয় যে এক তার দু তার হয় না ওই রকম। তো মিষ্টির ঠিক রসগোল্লার রসের মতো করেই আপনাকে এটা করতে হবে। আর গজার যে রস হয় সেই রকম কিন্তু করলে এটা কিন্তু ভালো হবে না। তো বাজারে গেছে, দেখি বাজার থেকে কী আনে। তো বাজার থেকে এসেছে চিংড়ি মাছ আর কাতলা মাছ নিয়ে এসেছে। চিংড়ি মাছটা রেখে দেবো, কাতলা মাছটা তাড়াতাড়ি রান্না হবে। চিংড়ি মাছ ফ্রিজে রেখে চলে যাব। তো কাতলা মাছ রান্না করে নিয়েছি। আর এদিকে বেরোনোর আগে ছেলে বলছে মা একটু কোয়াশ দাও, তো সেই কোয়াশ দিচ্ছি। তো বলে খেয়ে দিয়ে বেরিয়ে পড়বো, একটু ঠান্ডা খেয়ে বেরোই। তো এখন বাজে মোটামুটি চারটে, এই শরবতটা খেয়েই আমরা কিন্তু বেরিয়ে পড়ব। চলে এসেছি বাবা হোন্ডা শোরুমে। আর ছেলে হাঁটছে, আর চারিদিকে এদিকে দেখছেন না এই সাইডে গোডাউনগুলো, এগুলো হচ্ছে সব বাইক আছে। আপনাদেরকে দেখি পরে দেখিয়ে দেবো একবার ঘুরে। তো এই শোরুমটা অনেক বড়, বাবা হোন্ডা। তো এখানে ছেলে আর আমি যাচ্ছি, ওর বাপিও আছে পিছনে আসছে। এলাম তো দেখলেনই আপনারা, অটো করে এলাম, কারণ ছেলে বললো না মা আর গাড়ি নিয়ে যাব না, চলো বাইক চালিয়ে চলে আসবো। তো আমি বললাম ঠিক আছে চল। তো সেই জন্যে চলে এসেছি। দেখছেন পাঁচটা বাজে, কেউ বলবে কি রোদ, পুরো শোরুমটা একদম রোদে ফেটে পড়ছে, মনে হচ্ছে যেন বেলা বেলা বারোটা একটা বাজে এইরকম, কিন্তু পাঁচটা বাজে আমি দেখলাম ঘড়িটা। তো সেই জন্য দেখছি যে বেশ এসি আছে তো বসে খুব ভালোই লাগলো এত রোদে গরমে এসে। আর আমার বাড়ি থেকে মোটামুটি এটা আসতে অটোতে করে লাগলো কুড়ি মিনিট, তো কুড়ি থেকে পঁচিশ মিনিট লাগলো। তো ঠিকই আছে, এতটা খুব একটা কষ্ট হলো না। আর এসে পরে তো এসির মধ্যে ঢুকে পড়েছি, ভালোই লাগছে। বাইকগুলো দেখছে ছেলে, ঠিক করেই এসেছে কি বাইক নেবে। ও বাড়ি একদম সমস্ত কিছু তিন দিন ধরে ও একদম ভালো করে ল্যাপটপ থেকে দেখেছে যে কি বাইক নেবে না নেবে, সেটা দেখছে, কিন্তু বলেনি আমাদেরকে। শুনছিলাম মাঝে মধ্যে যে নেবে, কিন্তু আজকেই নেবে সেটা বুঝিনি। তা আমায় বললো, মা আজকে হনুমান জয়ন্তী আছে, আজকের দিনেই বাইকটা তাহলে কিনি। আমি ঠিক আছে কেন, তোর ইচ্ছে হলে কেন। তো সেই জন্য সেই বাইক আমাকে বলছে মা কালারটা চয়েস করো। তো ক্যাটালগ দিয়েছে, সেটাও দেখলাম। তা আবার বলছে মা সবগুলোর নাম বাইকগুলো আছে, একবার ঘুরে ঘুরে দেখে নাও না। তো গোডাউনের ভেতরে গেলাম, যেখানে প্রচুর স্টক, প্রচুর, মানে যে বাইকটাই নেবেন সব কালারগুলোই অ্যাভেলেবেল। কোনোটাই এ নয় যে কালো আছে লাল নেই, লাল আছে তো সবুজ নেই, এইরকম নয়। যে বাবাইকে বললি চলো ব্লুটা না হয় ব্লুটা নিক, নাহলে Greta. Royal blue, matte blue বলছে তো, এটা রয়্যাল ব্লু, বুঝেছো?
রয়্যাল ব্লু
যে বলছে না ম্যাট ব্লু, ম্যাট ব্লু বলতে তো রয়্যাল ব্লু আর কি। হ্যাঁ এটা গ্রে, এইটা তো ওটাই ছিল। আর ওর বাপিরও তো ও প্রথমে একটু বলছিল মা মেটালিক কালারটা নিয়ে নিলে, তা আমি বললাম দেখ ওটা যেরকম ব্ল্যাক কালারটাও অ্যাভয়েড করে। তো বলছে না মা এটা ব্ল্যাক হয়ে যাচ্ছে, মনে হচ্ছে ব্ল্যাকের মতো। আমি বলছি দেখ কীরকম যেন পুরোনো পুরোনো লাগছে, তো আমার মনে হয় রয়্যাল ব্লুটাই নিলে ভালো হবে। তাহলে ঠিক আছে রয়্যাল ব্লুটাই নেব। তা আমি বললাম রয়্যাল ব্লু নিতে, যার জন্য রয়্যাল ব্লুটাও নিল। ওর বাপিরও রয়্যাল ব্লুটা ভালো লেগেছে, ওরও ভালো লেগেছে। আর দোকানদাররাও বললো যে যারা আছে সেলসম্যানরা যারা আছে এখানে দোকানে শোরুমে, তো শোরুমে যারা আছে ছেলেগুলি তারাও বললো না রয়্যালটা খুব চাহিদা, এটা কিন্তু আপনি নিন, ভালো লাগছে। তো যাই হোক ওটাও দেখেই এসেছিলো, কালারটা পছন্দ হলো। তো আমি ভেবেছিলাম আসবো না রোদে গরমে, বলছে না মা তুমিও চলো। তো সেই জন্য এলাম। এসে বাইক তো কেনা মোটামুটি আমাদের সমস্ত কিছু হয়ে গেছে। তারপরে কী কী সব বাইকের মধ্যে লাগাতে হবে তা রেজিস্ট্রেশন সমস্ত কিছুই আজকেই করে দিল। এই যে এই বাইকটা নিলাম, এটা আমি পছন্দ করেছি আর ছেলের ভালো লাগলো, বললাম মা এটাই তাহলে নেবো তুমি যখন বলেছো, তো সেই জন্য ওইটাই নিলাম। আর বাইকটা দেখতে খুব সুন্দর লাগছে। একটা দেখুন সাইডে হলুদের আছে, আর তো ওটা নিল না। তা অনেক কিছু সব সাজানো গোছানো, যেমন একটা মেয়ের বিয়ে হলে সোনার গয়না কাটি বেনারসি সমস্ত পরতে হয়, তো সাজা সাজিয়ে দেয়, ঠিক সেই রকমই এই বাইকটার মধ্যে যা যা কিছু লাগবে, লেগ গার্ড, হ্যানা ত্যানা নানান রকম কিছু যা আছে। আপনারা ঠিক হয়তো অনেকে যাদের বাইক সম্বন্ধে অভিজ্ঞতা আছে, আপনারা তো জানবেন। তো সেই সব কিছু ও সাজাতে বলে দিলাম, বললাম একদম রেডি করে নিয়ে চল, আবার বাড়িতে নিয়ে গিয়ে বলবি মা আবার এটা করতে হবে ওটা করতে হবে, আবার এসছি পছন্দ করতে হবে বললে মা আরেকবার দেখিয়ে যদি অন্য কোনো কালার ভালো লাগে, আবার গোডাউনে ঢুকেছে। তো ও একটু খুঁতখুঁতে, মানে কি বারবার সব জিনিস দেখে। এবার এই জায়গাটা অন্ধকার হয়ে এসছে, যেহেতু সন্ধে হয়ে যাচ্ছে না, এবার আমার মোবাইলের লাইট ওর মোবাইলে সমস্ত কিছু দিয়ে দেখছি যে কালারটা, ভাবছে মেটালিক কালারটা, পরে বলছে না মা কালো কালো লাগছে, থাকবে এটা, এটা নেবো না, এটা ক্যান্সেল। দিয়ে আমি বললাম মন ঠিক কর, দিয়ে ওটাই নে। তখন বললো ঠিক আছে। দিয়ে তো যাই হোক বাইক কেনা হয়ে গেছে, বসে গেছে। এক লিটার তেল তো ওরা বাইক কেনার সময়তেই দিয়েছে, কিন্তু আমি বললাম যে আর একটু ভরিয়ে নে তেল, ওর বাপি বললো। তো সামনে পেট্রোল পাম্প আছে, গিয়ে পরে বাইকে আবার ও বাবা ছেলে দুজনে মিলে যাবে, বাইকটা তেল ভরাবে, ভরিয়ে নিয়ে এবার আমরা বাড়িতে যাব। তার আগেই ছেলে বললো মা দেখুন শোরুমটা বিশাল বড়, খুব বড়, মা আমরা যেখানে গাড়ি কিনি বা বাইক কিনি সবসময় পুজো দিই, চলো মা ওখানে গিয়ে পুজো দিয়ে, আজকে হনুমান জয়ন্তী আছে সেই মন্দিরে মা কালীর মন্দিরে যাব, পুজো দিয়ে তারপর বাড়ি যাব। ঠিক আছে। তো তেলটা ওরা পেট্রোল ভরাতে যাচ্ছে, তো সেই জন্য আমি বললাম ঠিক আছে একদম বাড়িতে পুজো দিয়ে নিয়ে গিয়ে একবারে ঢুকবো। তো ওরা চলে যাচ্ছে তেল ভরাতে, তো আমি এখানে দাঁড়িয়ে আছি, পাম্পে গেল ওরা, পাশেই আছে পাম্প। তো এই যে দেখছেন ডান সাইডে আমার ওই সাইডটাতে একটা নেটের মতো বসানো আছে, ওটা দিয়ে এই নিচে মাটির তলায় আন্ডারগ্রাউন্ডে যেতে হয়, ওখানে প্রচুর বাইক আছে। আর এটা মেন রোড, মেন রোডের ওপরেই হচ্ছে শোরুমটা। তো সত্যিই খুব সুন্দর। আর চারিদিকে রাস্তাগুলো দেখুন, মনে হচ্ছে যেন কোনো মানে পুজো উৎসব সেই রকম। তো সত্যি কথাই এখানে শহর বাজারে বারো মাসেই যেন মনে হয় উৎসব লেগে আছে। ও আর এখানটার জায়গাটা খুব ভালো লাগছে, ফাঁকা হাওয়াতে এত ভালো লাগছে না, প্রচণ্ড হাওয়া দিচ্ছে। আর এই যে ছেলেগুলি যাচ্ছে দেখুন, ওই ভেতর দিয়ে গোডাউনে ঢুকবে। তো আমাদের সমস্ত কিছু আজকে রেজিস্ট্রেশন সমস্ত কিছু করে নিয়েছে, শুধু নাম্বার প্লেটটা এবার পরে বসাবে। তো যা কিছু করার সমস্ত কিছু হয়ে গেছে। আর আমাদেরও আমি অপেক্ষা করছি, এবারে আবার পুজো পুজো টুজো দিয়ে যা কিছু কেনাকাটা করতে হবে পুজোর ওখানে। আবার আমার চিন্তা হচ্ছে পুরোহিত আছে কি না। তো একদম সেই মানে কি বলবো, একদম মুখের কথাই তাই, আমরা তো বেরিয়ে পড়লাম। আর দেখুন আবার কতগুলো গাড়ি চলে এসছে, কোনো সময় গোডাউন ফাঁকা নেই। তবে আমার এই ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। মন্দিরে গিয়ে আবার দেখি পুরোহিত নেই, পুরোহিতকে ফোন করে ডাকা হলো, তারপরে পুজো দিয়ে আমরা বাড়ি এলাম।